শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হ্যালো বন্ধুরা, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব।
আর চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
চলো। হ্যালো বন্ধুরা, এই দেখো কি খাচ্ছিস, কি খাচ্ছিস বল? লেবু আর কলা কে দিয়েছে? কোন বম্মা? কোথায় থাকে? বাড়িতে? ঠিক আছে, তাড়াতাড়ি খা, ঠিক আছে, খেয়ে নে, শুটিংয়ে যাবি তারপরে। আর এখানে ভাই কি খাচ্ছে? ভাইয়ের খাওয়া কমপ্লিট, পরোটা, ডিমের অমলেট আর ঘুগনি। আর মা খাচ্ছে রুটি আর কলা। এই যে এক একজন এক এক রকম টিফিন করছে বন্ধুরা, আমাদের আর কপালে জুটবে না। হ্যালো বন্ধুরা, এই দেখো গাছ থেকে পুঁই মিটুলি কেটে নিয়ে এসেছি। এই যে পুঁই মিটুলি দিয়ে পেঁয়াজ কলি, আলু, শিম, বেগুন দিয়ে হবে হচ্ছে তোমার শুটকি মাছ। আজকে শুটকি মাছ বানাবো। আর ওখানে চা বসিয়ে দিয়েছি, আজকে এখনো রান্না বসাইনি গো। আর এই দেখো ধনে পাতাগুলো কি টাটকা, ভাবছি একটু বাটবো আজকে ধনে পাতা, একদম টাটকা, দেখো কি সুন্দর। ভাবছি আজকে একটু বাটবো ধনে পাতাগুলো। চলো রান্না বান্না করি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি। চাটা আগে খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, এই দেখো এখানটায় আমাদের সরস্বতী পুজো হবে বলে ভাই এখন এই যে এই গাছের গোড়াটায় সরস্বতী ঠাকুর বসবে, এখানটায় আমাদের এখন পরিষ্কার করা হচ্ছে। সরস্বতী পুজো হবে আমাদের এখানটায়, কেমন লাগবে বলো? প্যান্ডেল করব, খুব সুন্দর লাগবে দেখতে, এই জন্য গাছটাকে ছাঁটা হচ্ছে। শক্ত পাতা হোক রাখ তুই। আকাশটা পুরো মেঘলা করে রয়েছে, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছে। কি জানি কি হয়, সরস্বতী পুজোয় যদি বৃষ্টি হয় তো গেল একদম।
নিচ থেকে ওপরে উঠে যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না আজকে করব না, এই মাছের ঝোল করব আর হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি বানাবো, এই যে বানাচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে ছাদে যাব, অনেক জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি, ওইগুলো তুলতে হবে। ওইগুলো তুলে টুলে নিয়ে তারপরে নিচে এসে আবার দোকানে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে। আর আমার ছাদে আসলে আর নিচে যেতে ইচ্ছা করে না, ছাদে এই যে চারপাশটা দেখতেই থাকি ঘুরে ঘুরে, এত ভালো লাগে হসপিটালের ওই দিকটা।
আমি কিরকম কাজকর্ম ফেলে ছাদে চুপচাপ।